সংখ্যালঘু জয়নিং হবে শুভেন্দুদার হাত থেকে এই চাপড়ার বুকে দাঁড়িয়ে। রফিক শেখ আমাদের মাইনরিটি মোর্চার হাত দিয়ে জোর তালে হাততালি হোক। চাপড়ার বুকে দাঁড়িয়ে আজকে শুভেন্দুদার হাত থেকে এই ঐতিহাসিক ক্ষণে, আজকে এই ঐতিহাসিক জনসভা এবং ঐতিহাসিক পদযাত্রা শুরু হওয়ার আগে আমাদের সংখ্যালঘু ভাই বোনেরা, দাদারা যারা আজকে ভারতীয় জনতা পার্টির যে জয়েন করলো তাদেরকে গৈরিক অভিনন্দন।
বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি। मोदी जी आगे बढ़ो, हम तुम्हारी साथ है। मोदी जी आगे बढ़ो, हम तुम्हारी साथ है। बीजेपी जिंदाबाद, बीजेपी जिंदाबाद।
ভারত মাতা কি।
আমাদের কোন ধর্ম সম্প্রদায়ের বিরুদ্ধে লড়াই নয়। যোগী আদিত্যনাথজি সুশাসন আর সুরক্ষা দিয়েছেন, বিকাশ দুবেকেও শিক্ষা দিয়েছেন, আতিক রহমানকেও শিক্ষা দিয়েছেন। গুন্ডাদের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না, কোনো সম্প্রদায় হয় না। গুন্ডা গুন্ডাই থাকে। বিজেপির লড়াই এই গুন্ডাদের বিরুদ্ধে, চোরেদের বিরুদ্ধে, ধর্ষণকারীদের বিরুদ্ধে। আপনারা হলেন মমতা ব্যানার্জির তেজপাতা, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যাবে না। আজকে সংখ্যালঘুরা আপনারা বলুন, একুশে তো লাইন করে ভোট দিয়েছেন, এখানে কে জিতেছে? রুকবানুর রহমান, এক চাকরির তালিকায় নাম আছে। সব গুণধর, এক একটা গুণধর। শুধু ওই মোটা পার্থকে আর জ্যোতিপ্রিয় মল্লিককে দেখলে হবে না, এখানেও গুণধর ভর্তি। ফ্রেঞ্চ কাট তার দাঁড়ি, পলাশিপাড়ার তিনি বিধায়ক, নাম তার মানিক ভট্টাচার্য। মমতা ব্যানার্জির বন্ধু, এত তাড়াতাড়ি ভুলে গেলেন? নদিয়া জেলার একজন এমএলএ, বড় নেতা, চাকরি চুরির দায়ে বছরের বেশি জেলে আছে, নিশ্চয় তরুণ জ্যোতি তেওয়ারি তার বক্তব্যে বলে গেছে। আরেকজন তো একবার যায় একবার আসে, নাম তার তাপস সাহা। এখানকার বিধায়ক গুণধর, এমনি তো এখানে গুতাগুতি চলছে, আজকে সকালেও গুতাগুতি হয়েছে। এরা গুতাগুতি করতে করতেই শেষ হয়ে যাবে, আর রানীমা দিল্লি চলে যাবে, আর আপনাদের এলাকায় উন্নয়নের জোয়ার বইবে। জলঙ্গি নদী সংস্কার, জাতীয় সড়কের সম্প্রসারণ, ওরা আরো এক দেড় বছর হয়তো সরকারে থাকবে, লাগবে না রাজ্য সরকারের টাকা। এটা তো বর্ডার এলাকা, রানীমা যাবে, কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে বিএডিপি বর্ডার এরিয়া ডেভেলপমেন্টের টাকা আনবে এবং পুরো বর্ডার এলাকায় রাস্তা থেকে, জল থেকে, সড়ক থেকে, সেতু থেকে, বিদ্যালয়ের পরিকাঠামো থেকে সব উন্নয়ন রাজমাতা রানীমার হাত ধরে হবে। আমি এই পরিবারের প্রতি কৃতজ্ঞ। কেন কৃতজ্ঞ? আমি মমতা ব্যানার্জির মতো ওই এপাং ওপাং ঝপাং আমরা সবাই ড্যাং ড্যাং এসব কথা বলতে চাই না। আমি বলতে চাই, আমরা কি নদিয়া জেলার বড় অংশ ভারত ভুক্তি হয়েছিল কার জন্য বলুন? আমি গতবারে এখানে ওই যে শিবনিবাস আছে সেখানে এসেছিলাম পতাকা তুলতে। কবে জানেন? পনেরোই আগস্ট নয়, আঠারোই আগস্ট। ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আর তৎকালীন আমাদের কৃষ্ণনগরের রানীমা, তিনি যদি না থাকতেন তাহলে আমাদের এই এলাকা ভারতে থাকতো না, বাংলাদেশ আগের পূর্ব পাকিস্তানে থাকতো। ইচ্ছা আছে নাকি পূর্ব পাকিস্তানে যাওয়ার? ইচ্ছা আছে তো? ইচ্ছা নেই তো? তাহলে আর উদ্বাস্তু হব না, মোদিজিকে ছাড়বো না। আর সিএ এর মানে কি? যারা বাংলাদেশ থেকে এক কাপড়ে ধর্মীয় কারণে উদ্বাস্তু হয়ে এসেছেন তাদেরকে নাগরিকত্ব দেওয়া, কেড়ে নেওয়া নয়। আজকে ঠাকুরনগর ধামে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের বড় মেলা হচ্ছে, হাজারে হাজারে মতুয়া সমাজ যাচ্ছে, ডঙ্কা বাজিয়ে যাচ্ছে, জয় হরিবল বলতে বলতে যাচ্ছে। এই মাটি থেকে মোদিজির প্রতিনিধিকে জেতান। সংখ্যালঘুরা কি কি পেয়েছেন একটু লিখে রাখবেন না, শুধু তেজপাতা নাকি আপনারা? একুশ সালের পরে আনিস খান, আমতা, মমতা ব্যানার্জির পুলিশ তিনতলা ছাদ থেকে ঠেলে ফেলে মেরেছে। রামপুরহাটের বগটুই সাতজন মুসলিম মহিলা, চারজন শিশুকে ভাদু আনারুল শিকল তুলে পেট্রোল দিয়ে পুড়িয়ে মেরেছে। পঞ্চায়েত ভোটে পঞ্চান্ন জন খুন হয়েছে, সাঁত্রিশ জন সংখ্যালঘু। বোম বাঁধাবে আপনাদের দিয়ে, বোম মারাবে আপনাদের দিয়ে, গ্রেপ্তার করাবে আপনাদেরকে, আর খুনও হতে হবে নিরীহ সংখ্যালঘু মানুষগুলোকে। এইটাই তো তৃণমূলের কালচার।
তৃণমূলের যে নেতারা আছেন আপনাদেরকে ভোট ব্যাংকের ব্যবহার করেন। এই গত কয়েকদিন আগে গার্ডেন রিচে পুকুরের উপর তৈরি হওয়া একটা বাড়ি ভেঙে পড়ে গেল। সেই ঘটনায় ফিরহাদ হাকিম গ্রেপ্তার হয়নি, বড় লোক না, মন্ত্রী, মেয়র। শামস ইকবাল কাউন্সিলর, পাঁচ কোটি টাকার অডি গাড়ি চড়ে, সে গ্রেপ্তার হয়নি, সে মরেও যায়নি। চাপা পড়ে কারা মরেছে জানেন? বারো জন সংখ্যালঘু মহিলা পুরুষ, গরিব যারা। তাই দয়া করে আপনাদের শৌচালয়ে যারা লুট করেছে, আপনি আবাসের বাড়ি যাদের জন্য পাননি, কেন আবাসের পাননি? কে কে পাননি? এক লাখ পঁচিশ হাজারের বাড়ি কেউ পাননি, কেন পাননি? মোদিজি কৃষ্ণনগরে দাঁড়িয়ে বলেছেন আমি পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা পাঠিয়েছি। মমতা ব্যানার্জি চল্লিশ লক্ষ বাড়ি হয়েছে বলে আমাকে পাঠিয়েছে, আপনারা পাননি। মায়েরা, লক্ষ্মীর ভান্ডার নিয়ে এতটুকু বিচলিত হবেন না। আমাদের সরকার যেদিন রাজ্যে আপনারা করে দেবেন, তার পরের মাস থেকে লক্ষ্মী ভান্ডারের নাম বদলে অন্নপূর্ণা ভান্ডার করব, তিন হাজার করে টাকা দেব। সব মায়েদের বলুন, বিরোধী দলনেতা বলছে, দায়িত্ব নিয়ে বলছে, বিরোধী দলনেতা বলছে রাজস্থানের মতো সাড়ে চারশো টাকার গ্যাস দেব। প্রতিটা জায়গায় সেই দেবগ্রাম, কালীগঞ্জ, নাকাশিপাড়া, বেথুয়া, চাপড়া থেকে তেহট্ট, সব জায়গাতে, এমনকি কৃষ্ণনগরের গ্রামগুলোতে হাজার হাজার ছেলে বাড়িতে বাবা মা স্ত্রী পুত্র রেখে বাইরের রাজ্যে চলে গেছে, পরিযায়ী শ্রমিক। কেন এটা হবে? বিজেপিকে আনুন, ফেরাবো আমরা। মায়েরা, সন্দেশখালিতে যা হয়েছে ঠিক হয়েছে নাকি? ভুলে গেলেন এত তাড়াতাড়ি? ভুলে গেলেন মাঝরাতে পিঠা খাওয়া, এই মহুয়া মৈত্রর পার্টি ধরবেন গ্রামে গেলে, বলে মাঝরাতে কি পিঠা তৈরি হয়। ক্ষমা করবেন এদের? আপনারা ক্ষমা করবেন? করবেন এদের? সন্দেশখালির বদলা ইভিএম এ নিতে হবে। আপনারা এই নির্বাচনে জোট বেঁধে তৈরি হন। তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে চোর ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো। আজকে ফাঁকা মাঠে সভা করছে মমতা ব্যানার্জি, কাল থেকে কোথাও লোক নেই, বিশ্বাস করে না লোক।